আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের এখন দেখাবো কিলন একটি এলইডি টিভি। এটাতে এলইডি লাইট লাগানো হয়েছে। লাইট লাগানোর পরে এই দেখেন, এটার আলোটা একদমই কম মনে হচ্ছে, ডিসপ্লেটা অনেক ঘোলা ঘোলা মনে হচ্ছে, আলোটা একদমই কম। লাইটটা কিন্তু লাগানো হয়েছে আপনার একদম অ্যাডজাস্ট করে, সিক্স ভোল্টের দুই স্টিক লাইট ছিল, পাঁচ এলইডি, তো এটাই লাগানো হয়েছে। তারপরেও দেখেন আলোটা কিন্তু কম আসতেছে। তো এরকম আলো যদি কম আসে লাইট পারফেক্ট বলে লাগানোর পরেও, তো এটা আমাদের সেটিংস থেকেও সমস্যা থাকতে পারে। এতে টেনশনের কিছু নাই, আপনারা চাইলে এটা সেটিংস থেকেও ঠিক করে নিতে পারবেন। অনেক সময় আমাদের সেটিং অপশনগুলোতে আপনার ব্যাকলাইট অপশনটা কমিয়ে দেওয়া থাকে। এখন আমরা ওইটাই দেখব, ব্যাকলাইট অপশনে আমরা কেমনে যাব। তো অপশনে যাওয়ার জন্য প্রথমে আমরা মেনু চাপবো। আপনাদের রিমোটে যে মেনু বাটনটা দেওয়া থাকবে ওই মেনু বাটনটা চাপবো। মেনু বাটন চেপে ডবল ওয়ান ফোর সেভেন এই কোডটা চাপতে হবে। কোডটা চাপলে এই দেখেন একটা অপশন আসছে, এই অপশনটা আসবে menu double one four seven চাপার পরে এই অপশনটা আসবে। তখন আমরা প্যানেল সেটিংয়ে চলে যাব। এই যে প্যানেল সেটিংয়ে চলে গেলাম। দেখেন এখানে আপনার এই যে দুই নাম্বার অপশনটাই দেখেন ব্যাকলাইট অপশন দেওয়া আছে, এটা দেখেন জিরো করা আছে, মানে সেটিংস থেকে এটা কেউ জিরো করে রেখেছিল, এই জন্য এটা আলোটা একদম কম। এই দেখেন এটা আমি বাড়াচ্ছি আর ডিসপ্লে আলোটা কিন্তু বাড়তেছে, পর্যায়ক্রমে কিন্তু ডিসপ্লে আলোটা বাড়তেছে। তো এটা আমি একশো করে দিব, যেহেতু আমি সেম লাইট লাগাইছি এটা একশো করে দিলেও আমার কোনো সমস্যা নেই। এই এখন দেখেন আলোটা আলোটা পারফেক্ট আছে, আলোটা কিন্তু এখন পুরোপুরি পারফেক্ট। হ্যাঁ, এখন আমরা ইউটিউবে গিয়ে দেখি আসলে পিকচারটা এখন কীরকম দেখা যাচ্ছে, ফ্রেশ হয়েছে নাকি আগের মতো। তো আমরা ইউটিউবে চলে গেলাম। এখন যাই হোক একটা সার্চ করে দেখব যে পিকচারটা একদম ফ্রেশ আসছে নাকি আগের মতো। জি, এই যে দেখেন আলোটা কিন্তু এখন পারফেক্ট, আলোটা কিন্তু একদম ঠিক আছে, আলোটা অনেক বেড়ে গেছে। তো আপনাদের বাসায় যদি এরকম প্রবলেম হয়, আপনারা এই মাদারবোর্ডের সেটিংসে গিয়ে আপনারা কিন্তু এটা ঠিক করে নিতে পারেন, আলোটা কমাতে পারেন, বাড়াতে পারেন সুবিধা অনুযায়ী। অনেক সময় আলো বেশি থাকে তো আমাদের কম প্রয়োজন হয়, তখন কিন্তু আপনি এটা এই সেম অপশনে গিয়ে ওটা শুধু কমিয়ে দিবেন।